আমিনুল ইসলাম এক নং ওয়ার্ড, মোহাম্মদ নুর ইসলাম মন্ডল, মোহাম্মদ নুর ইসলাম মন্ডল সভাপতি জাতীয় পার্টি পাঁচ নং ওয়ার্ড, এখন বিএনপিতে যোগদান করছেন। জনাব নুর ইসলাম মন্ডল সভাপতি পাঁচ নং ওয়ার্ড জাতীয় পার্টি। এবারে পাঁচ নং ওয়ার্ড জাতীয় পার্টির সাধারণ সম্পাদক দুলাল মন্ডল বিএনপিতে যোগদান করছেন। জনাব মোহাম্মদ মজিদ মিয়া, জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম, জনাব মোহাম্মদ বাদশাহ মিয়া, জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ, জনাব আব্দুল আজিজুল হক, শ্রী বিশ্ব রায়, মোহাম্মদ নূর জামাল, খাদের মিয়া, কবির মিয়া, শরীফুল ইসলাম, আমজাদ হোসেন, রফিকুল ইসলাম, বাবু মিয়া, হেলাল মিয়া, রশিদুল, জিয়া মিয়া, নীল মাধব, জয়নাল আবেদিন, মিম মিয়া, ফারুক মিয়া, রিয়াজুল হক, শফিকুল ইসলাম, মজিদুল ইসলাম, লিমন মন্ডল, আরিফুল ইসলাম, এনামুল মন্ডল, রাশিদুল ইসলাম, মজিবুর রহমান, মোজাম্মেল হক, ইয়াকুব আলী, ওয়াজেদ আলী, লুৎফর রহমান, ইয়াকুব আলী, একরামুল হক, এনামুল হক, আব্দুল সালাম, দুলু মিয়া, লাল মিয়া, এসাক আলী, ইয়াসিন আলী, বক্তার কবিরাজ, আনোয়ারুল হক, উকিল মিয়া, আলতাফ পাটোয়ারি, এমদাদুল হক, বক্তার আলী, মুক্তার আলী, শিমুল মিয়া, টুকু মিয়া, আরিফুল ইসলাম, মানিক মিয়া, হজরত আলী, হারুনুর রশিদ, রফিকুল ইসলাম, আজিজুল হক, আব্দুল হক, শহীদুল ইসলাম, মমিন মিয়া, আব্দুল সাত্তার, ইউসুফ আলী, আব্দুল সালাম, মমিন মিয়া, আব্দুল মালিক, সুলতান আহমেদ, অনুকূল চন্দ্র রায়, নিপু চন্দ্র রায়, বেলাল হোসেন, বেলাল হোসেন টু, সাইফুল হক, জয়নাল হক, মজিবুর রহমান, সুলতান হোসেন, গফুর, পল্লব কুমার, আলম মিয়া, হায়দার, গণেশ চন্দ্র।